দেখ সব পুতুল তৈরি হচ্ছে। ভাই কতদিনে কমপ্লিট হবে?
আর কিছুদিন অপেক্ষায়।
এই আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলের সব পুতুলগুলো তৈরি হচ্ছে।
আর ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে।
ওই যে প্যান্ডেল।
হ্যাঁ
কাকা কতক্ষণ লাগবে এগুলো?
কাকার কতদিন লাগবে?
হ্যাঁ কদিন লাগবে করতে?
ওই প্রায় কান করে পলি হয়ে যাবে, রং হবে যাবে।
রং করবে তো এরপরে? তুমি করবে না অন্য লোক?
মিস্ত্রি আছে ওখানে, আছে
ও ওইখানে আছে।
দারুণ লাগছে বল পুতুলগুলো।
দারুণ লাগে, রং ফং হোক আরো ভালো লাগবে।
হুম, এখানে মানে পুতুলের থিম এখনো পর্যন্ত করে না, অনেক পুতুল আছে। ক পিস পুতুল আছে এরকম? ক পিস আছে?
গুনি নাই তো, ওইখানে আছে তো সব।
কুড়ি পিস আছে।
কুড়ি পিস।
ankit, পূজার কদিন বাকি?
এগারো দিন, আজকে দিনটা পার হলে এগারো দিন।
দেখতে দেখতে এগারো দিন না? তো দেখতে দেখতে পুজো চলেই আসলো। আমাদের মোটামুটি মাঠের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। এই
সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে কাছাকাছি।
দুর্গাপুর ওইদিকে তো মানে কমপ্লিট হয়ে গেছে, আমাদের এদিকে এখনো অনেক কাজই বাকি আছে।
হুম,
এই কদিনে যা কাজ করবে, বুঝলি তো?
এবারে পুতুলের থিম।
পুতুলের ঠিক দেখি কেমন হয়, পুরোটা হোক না হলে তো কিছুই বোঝা যাবে না। না
আমি বাড়ি মাকে মা বাড়িতে আসবো
বেশ, চ আমাকে বাড়িতে নামিয়ে দিবি, নিয়ে চলে যাবি।
তারপরে। বৃষ্টি শুরু হয়ে গেলো তো,
হুম, বৃষ্টি শুরু হয়ে গেল।
তো যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেলো। এখানে হাফ রাস্তা আসলাম, তারপরে বৃষ্টি। এই বৃষ্টি আমার পিছন ছাড়ে না, যখনই যাই সেইখানে বৃষ্টি হয়, এখানে বুঝতে পারি না, সব জায়গায় ভিজে ভিজে যেতে হয় আমাকে। মা বাড়ি যাবো। ও লাগছে দেখো সাইডটা জঙ্গল পুরোটাই।
হ্যাঁ, ভালোই লাগছে।
এই দিকে দেখো কাশফুল সব শুকিয়ে গেছে। এই যে নদীতে গেলে তুমি বুঝতে পারবে না তো কত কাশফুল হয়ে যায় না এবারে।
বলে নদীতে
এখন হ্যাঁ, আবার এখনো তো এখন আবার জল হয়েছে, এখন অনেকটা জল চলে এসেছে।
এখন তো সেই কাশফুলগুলো ডুবে গেছিল না বন্যাতে,
এখন আবার জেগে গেছে সব, জল শেষ হয়ে গেছে না, এখন তো আবার জল ছেড়েছে।
এখন সব জায়গায় কাশফুল। এখন এই সেই আশ্বিন মাস পড়ে গেলে সব কাশফুল।
এখন সে ইয়ে ড্যামে, ওই মা মা ওই ড্যামে গেলে ভালো মজা এখন। ড্যামে বসে হলে কাশফুল হয় না ওই দিকটাতে, ওই তো দামোদরটায়
ড্যামে না রে, দামোদর, দামোদর নদীতে। আগে তো তোর মামা বাড়ির ওইদিকে কাশ কাশ কেটেই সব ঘর বাড়ি বানাতো,
যাবো পরে। ও,
কাশ কেটে বেড়া টেরা চাল ছাউনি টাউনি সব দিত।
আমি থাকি না। আগে সে ইয়ে সে ঘরের সামনে যেই বড় ঘরটার সামনে যেটা আছে ওটা তার কাছেরই ইয়ে ছিল বেড়াতে, ওটাতে বেড়া ছিল কাছের, আমি দেখেছি।
ওই তো ঘরের চাল বানাতো ওই কাশ কেটে, বেড়া বানাতো, ঘরের চাল ছাওয়াতো, এসব
হ্যাঁ
হুম,
গ্রামে ওইরকমই লাগে।
হ্যাঁ,
ছোট ছোট ঘর দেখো, জঙ্গলের ভিতরে ভিতরে ঘর সব। হ্যাঁ, আর জঙ্গলের ভিতরে কত লাগছে দেখো এখানে চারিদিকটা।
এই দেখ ধানটা কত সুন্দর ধানটা, ভালো
হুম, সবুজ পাড়া, এখানে ভেসে গেছিলো পুরো, এগুলো সব ডুবে গেছিলো এখানে। মেঘটা তো লাগছে দেখো চারিদিক।
এইখানে জল উঠবো দেখি।
হ্যাঁ, ওই তো এখানে নালা আছে একটা, চো দেখাচ্ছি চলো। আচ্ছা, এগুলো পুরো, এগুলো পুরো ডুবে গেছিলো, এগুলো এখানে সব ডুবে গেছিলো পুরো।
দেখো ধানটা দারুণ হচ্ছে, ধানটা
হ্যাঁ,
হচ্ছে তো
হুম, পুরো সবুজ চারিদিকে। এগুলো এইখানে ধান ফুলে গেছে, আমাদের এখানে ধান হয় না এখনো সেরকম। হ্যাঁ,
যে বছর ধান ভালো হবে সেই বছর না, সে বছর বন্যা হবে ধানে বা,
সে বছর বৃষ্টি তো হবেই, ওটাই তো। ওই দেখো দেখো, এই দেখো এইখানটাতে, এইখানে দাদা দেখো মাছ হচ্ছিল।
যে বছর ধানে বা নামে ঝড়।
এই দেখো এইখানে দাদা মাছ হচ্ছিল।
এইখানে
সেই ও ইয়েতে সেই জল জল হলো না, দেখো এইখানটাতে, এই হ্যাঁ এইখানটাতে এগুলো পুরো ডুবে গেছিলো।
পুরো পুঁটি মাছ পড়ছিল, সেই কারেন্ট জালটা হ্যাঁ, রাস্তার সাথে মিশে গেছে ঘর।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, ঘর দিয়ে একবারে রাস্তার সঙ্গে মিশে গেছে।
ওই দেখো তাই কই সব।
দেখি
না না
কই রে, কই আমার দাদা কই?
দাদা ঘুমায়।
দাদা ঘুমায়?
হ্যাঁ,
না মা,
দাদা, আমি যখনই আসি তুমি তখনই ঘুমাও।
দাদা তো ঘুমায়।
হ্যাঁ,
দাদা ঘুমায়।
কেমন আছিস বলো?
আছি।
ও মা, অনেকে সেই সাপের ভিডিওটা নিয়ে বলছিল এই কি চন্দনদার গ্রাম, তো তোমার কে হয় এটা?
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি বলে দাও কে হয় আমার,
তাই আমার মেজদার বাড়ি এটা, আর ankit এর মেজো মামার বাড়ি।
তাই বলছিলাম মামা বাড়ি এটা।
আর আমার আরো যে তিনটে দাদা থাকে সেটা ওই দুর্গাপুর মানাতে থাকে, আর
আর এই মামাটা থাকে এইখানে।
দাদা দাদা
এই মেজদা থাকে এই সাহেবডাঙ্গা গ্রামে।
আজকে বাজারে গেছি, বলে কি তোমাদের তো কপাল ভালো, তোমাদের ঘরে রাজ সাপ ঢুকেছে।
আমাকে অনেকজনা বলছে বুঝলে তো, এটা তোমাদের বলছে তোমার কে হয় এটা, এটা চন্দনদার গ্রাম।
এলে বাবা। হুম, হ্যাঁ,
তো আমি আসবো আসবো বলছিলাম, তারপরে তোমাকে বললো আজকে আসবে, ওই জন্য তোমাকে নিয়ে এলাম আমি।
আমি সেদিন থেকে আসবো আসবো করতেছি, যে এত বড় একটা বিপদ গেল, তা যাবো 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 করে তার আসা হলো না, যে যাবো যাবো।
আরে এখনো মনে পড়লে দেখ গা দেখ গোটা পশম যারা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে সেই আজকে করে নিয়ে আমি এইদিকে দেখ কি বৃষ্টি শুরু হয়েছে, যে
না, আমি তো আসার সময়, আসার পর
হ্যাঁ,
আসবো বৃষ্টিতে আসতেও পারতেছি না। তা আজকে বলছি কি চল বাবা যাই একটু ঘুরে আসি মামা বাড়িতে।
আমি আসার পর সাপটা ঢুকিয়ে দিয়েছিল, তো চন্দনদার কাছে কিছু ভিডিও নিয়ে আমি তারপরে দিয়েছিলাম। হ্যাঁ, আসার সব ঢুকিয়ে দিয়েছিল। আমাকে দাদা ফোন করলো আটটার সময়, আমি সে উঠেছি চারটের সময়।
ওরে চন্দন রে আগে ফোন করছে রাজু, যে চন্দন দা সাপ দেখবি তো সাপ বাবারে।
আমাকে
আমাকে আমাদেরকে রাজ ইয়ে সন্দীপকে ফোন করেছে ইয়ে শান্তনার বর, ওর জামাই বাবু।
আরে এ ফার্স্টে ফোন না, রাতে ফোন আছে, সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছি যে ফোন কর ফোন কর।
ওই তো, হ্যাঁ পুষেনে ফোন করেছে সন্দীপকে।
হ্যাঁ, তখন সঙ্গে সঙ্গে আসে, তখন কি কেউ ছিল না, তাহলে তোরাই আসো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি সামনে তাড়াতাড়ি কর।
আর ওরা দেখছে ও ভিডিও করছে।
ও তো অনেক পড়েছে, আমাদের এদিকে তো লোক ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আমি ও প্রথম জানে না, ও খুব ভয় কি তাহলে
আমি তো তখন আমি আমাকে তো যখনই বলেছে আমি তখনই চলেছি।
আমি রাজু কয় মা ধরলো কি জানি কি সাপ জানো ওদের কয়।
হয়তো আমাকে তো যা মামা ফোন ফোন করলো, তুই তাহলে যা। তারপরে আবার রাজুকে ফোন করলো, রাজু বললো কি হ্যাঁ ভাই সত্যি আয়। তারপরেও আসলো। প্রথম ও বলতে বলে ভাবে না যে এত বড় এই সাপ আর কি, সাপ ঢুকেছে সাপ ঢুকেছে, যে এই যে যে রাজ্যে
হ্যাঁ ওই সাপ দেখে আর
না
অজগর ঢুকে রয়েছে সেটা তো।
বাবা
এই আমি কোথাও করলাম বললাম আমি ফটো ফটো আসছি, তুই
হুম
আর জানতাম নাকি দু পাঁচটা হাঁস তো,
তুই শীঘ্র ফোন কর।
হুম
তা কি সকালবেলা আমি এবার বাজারে যাওয়ার আর কি তার হাঁস তো থাল বাটি নাড়লেই বাদ দিই, তা আস আছে
ওই তো বৌদি বলছে তিনটে হাঁস বেরিয়ে যা, দুটো হাঁস বেরোয় না, নিয়ে বৌদি দেখে চিলিয়ে দৌড়।
ওই দেখতে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
যাইয়া ওই উড়ে দেখে বাবার বিপার যে খাঁচাটা সমান এবারে কালো
গোল গোল
আর দেখে যাও, দেখে যাও আমার কোথায় সাপটা ঢুকেছিল। মা আসো, আমার দেখে যাও, ও সাপটা ঢুকেছিল দেখে যাও।
গোল হ্যাঁ
তাই সেটাই বলছি আমি কই সেদিন থেকে আসবো আসবো, ওই বৃষ্টির সময় আর আসতে পারে।
এদিক দিয়ে যা না
কোন দিক দিয়ে?
আমি যখন করছিলাম তখন যেতে আসতি
আমাকে তো দাদা ফোন করলো আটটার সময়,
ওই তো ভিডিওতে দেখে তা গা শিরশির করতেছে, আর এমনি তো
আমাকে আটটার সময় ফোন করেছে। আমি এসে উঠি এখন চারটার সময় ভোরবেলা উঠি খেলতে যাই।
বউ এসে ও মা গো সা
কোন এইখানটাতে? ওই সাইড
মা গো মা এইসব ওই কোণে ওখানে একটা দিছে তিনটে ওইখানে খাঁচা ওই কোনায় ওই
কোনখানটাতে ছিল? এইখানটাতে না ওই কোণে?
তাই ভালো।
কোণে আর ওই কোণে।
তো বাছুরটা তো ছিল,
হ্যাঁ
বাছুরটা কোথায় ছিল?
ওই দেখো ওই কোণে ছিল, ওই ইটটার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ ওখানে ইট দুয়াই ওই বেড়া তো কাঠগুলো হচ্ছে ছাগল তো হেরে গরু চাইনি।
হ্যাঁ এই ঘরটাকে পরিষ্কার করবো, অবস্থা দেখো, আবার ঢুকবে এখানে তখন বুঝছো মজা।
আরে আমি যখন আমি করছি তো
হুম
ওই দেখ গেল।
ফোন করলো, আমার ফোন করলো, তখন তো আসতো ভিডিও তো
যে এত বড় বড় হাঁস, দুটো হাঁস খেয়েছে দেখ কত বড় বড় হাঁস।
আমি সেদিন আবার দুটো হাঁস নিয়ে আসলাম হাট থেকে, জানলা দেখে নিয়ে চলে যেতাম আগের থেকে।
এই হাঁস যদি দুটো হাঁস গিলে খায় তাহলে কম বড় কম পেটের ভিতর মোটা করে।
বিশাল মোটা, বিশাল মোটা, গিলে খেয়ে নিয়েছিল দুটো হাঁস, তাহলে বুঝতে পারছো কেমন মোটা।
ওই জায়গায় বিক্রি হলো মাছের পেটি আছে, ওটা উপরে চাপানো থাকে, পুরো ডাকা না তো।
হুম
তাই হলো আমাকে কি তাহলে আস আর দুটা বেরোয় না, তাহলে আর তুই দেখ তো, ও দৌড়িয়ে আইছে। আমি অন্ধকারে যাস না, টর্চ নিয়ে যা। ও কি করছে মোবাইল নিয়ে এসে, মোবাইল নিয়ে এসে খাই পেটিটা সরাইছে মাসে, ও দেহে এরম কালার এরম এরম চক্কর চক্কর পেটির মধ্যে না,
হুম পেটের মধ্যে, পেটের মধ্যে ছিল,
না না মাটিতে ছিল, মাটিতে দুটো তিন দুটো তিনটে ডিম নিয়ে পেঁচেছিল।
পেটির নিচে, পেটির উপরে চাপানো থাকে।
ওটা তো হাঁসের ডিম ছিল।
হ্যাঁ ফেলে ফেলে
হুম
চারটে দিন ছিল
হ্যাঁ তাই
হ্যাঁ
ওই ডিমগুলো খায় নাই না,
না
সবাইকে আশি ডিম দিছে,
সাথে
সাপের ডিম।
সাপের ডিম দিছে, সাপের ডিম দিছে।
এই ডিমগুলো কি করলা?
হয়েছে
ডিমগুলো ওই যে রয়েছে, তো মাকে খাওয়ান, হ্যাঁ খাবো না ফেলাই দে।
ফেলা দাও, ওইগুলো খাইতে নয়।
হ্যাঁ
মামি আমি একটা জিনিস দেখে নিয়েছি, কিন্তু ওই জিনিসগুলো যেন হাফিজ না হয়।
কি গো
নারকেল নারকেল
আমার গাছটাতে কিন্তু আমি জিনিস দেখে নিয়েছি, এক কান্দি দেখেছি আমি যে গাছটাতে খাই।
কোন গাছে গাছে
ও অত শত জানি না আমি।
হ্যাঁ ঠিক আছে, তোর মামির কাছে নারকেল ধরেছিস তুই, তোর কাছে তোর কাছে ঠিক আছে, গাছে উঠে পারবি।
গাছটাকে লাগিয়েছে দাদা, গাছগুলোকে লাগিয়েছে ছোট মামা লাগিয়েছে, এখন খাবে কে? ছোট ভাগ্নে।
গাছে উঠে খা, কিন্তু খুঁচাইয়া পাই কিন্তু নারকেল গাছের
হ্যাঁ গাছে ওটা গেছলে আইবো, গেছলে আইবো।
আমি তো দেখ গাছে
সব
এই গাছটা তো এই গাছটা খুচাই খুচাই নষ্ট করে দিয়েছি।
গাছতলা ধরে ধরে পড়ে দিচ্ছি
দেখো বলছে ব্যাপার না ফাটে গেছে মা
সব।
ওই তো গাছে নারকেল খাবি ঠিক আছে, গাছে
মান
হ্যাঁ
উঠে পেরে খাবি।
এবার গেছো নিয়ে আসবো যে।
হ্যাঁ তো ঠিক আছে, গেছে নিয়ে আসবি পারবি খাবি।
পরে কি গেল খুঁচায় লাঠি দিয়ে খুচা সব ফাটে যায়।
আর গা খুঁজে
কচি থাকে না, আর কান্দি তো একটা খুঁটা দেয়।
এবার পুরো কচি ওই ওই না, আমি যে গাছটাতে খাই বুঝলে তোমার, ওই গাছটাতে ভালো ভালো ডাব, বিশাল মিষ্টি গাছগুলোর ডাবটা পাঁচটা না কটা আছে, করে নেবো।
এই বছর ঝরাইছি।
নারকেল একটাও নারকেল ধরে নাই।
হ্যাঁ
ওই দেখ, এই গাছটা একটাও নাই, ওই গাছটা মানে চারটে না তিনটা।
হ্যাঁ ওই গাছটা হাত যায়, ওই গাছটাতে আমার,
না
না নাই তো।
তাইলে ওর নিজের দোষ, গাছের দোষ, ওটা গাছের দোষ, আমার দোষ কমো না।
না লাগাইছি
এই গাছটা, এই গাছটা ভালো নারকেল গাছ ছিল।
হ্যাঁ এই গাছটা আমি নষ্ট করে দিয়েছি, আমি নিজে বলছি, এই দুটো গাছ আমি নষ্ট করে দিয়েছি।
ভালো করতো, ওই জন্যই মামা লগাটা কাটে খড়ে কুড়ি লাগাইছে।
ফুচাইয়া কি না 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 ফুচাইয়া তো
ওই তো।
না না
তখন প্রচুর নারকেল ছিল, জিজ্ঞেস কর,
<laughs>
হুম
ফুচাইয়া তোমার সব ই করে দিয়েছে,
এবার মা গেছে নাকি ডাব খান, এবার ডাব নিয়ে গেছি আটটা দশটা নিয়ে গেলাম, ব্যাপার ফাটা।
হুম।
আর ফাটে ফেটে গেছে।